নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চাকদা স্টেশনে, এক নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমি যাবো এক জায়গায়। চলুন আমার সঙ্গে থাকুন, দেখাচ্ছি কী করে যাচ্ছি। এক নম্বর স্টেশনে নেবে একটু পেছন দিকে হাঁটতে হবে। পেছনে এসে এখান দিয়ে নেবে। চলুন দেখি টোটো বা অটো কি পাওয়া যায়। আমি টোটোতে উঠে পড়েছি। টোটো যাচ্ছে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে টোটোতে ভাড়া নিল পনেরো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরের গেট। এই অবধি আসতে সময় লাগলো দশ মিনিট। চলুন ভেতরে যাওয়া যাক। যারা চার চাকা নিয়ে আসবেন তারা এই পার্কিংয়ে গাড়ি রাখতে পারবেন। মন্দিরের মন্দির প্রাঙ্গণের ভিতরটায় একটু ফাঁকা জায়গা আছে, এখানে গাড়ি রাখা যাবে। মন্দির খোলা থাকে সকাল চারটে তিরিশ থেকে দুপুর একটা অবধি, আর বিকেলবেলা চারটে তিরিশ থেকে সাড়ে আটটা অবধি। ভক্ত জগদীশ পণ্ডিতের কাঁধে চড়ে জগন্নাথ দেব চাকদায় চলে এলেন।
শুধু জগন্নাথকে দিয়েছে, বলদেব সুভদ্রা দিলেন না, এই জন্য শুধু জগন্নাথের দিকে এটা আছে, বাকি বিগ্রহ সমাধি হয়ে গেল ওদিকে। তো জগন্নাথকে যখন নিয়ে আসলেন, এই আমাদের স্নান বেদি আছে, স্নান বেদির পিছনে গঙ্গা ছিল, এখন তো দেড় কিলোমিটার দূরে চলে গেছে, এই পাশেই ছিল। যখন এই দিকে আসলেন জগন্নাথ, তখন ওই পূর্ব লীলা স্মরণ এসে গেছে। এদিকে আমার ছেলে বারো বছর ছিল, তার জীবের উদ্ধারের জন্য এদিকে আমাকে থাকতে হবে, মঙ্গলের জন্য থাকতে হবে। তখন জগন্নাথ লীলা করলেন। জগদীশ পণ্ডিতের শরীরের মধ্যে বাহ্যিক ক্রিয়া স্টার্ট হলো। বাহ্যিক ক্রিয়া স্টার্ট হলো, জগদীশ পণ্ডিত সেবককে বলছেন তুই কাঁধে রাখ, আমি একটা বাহ্যিক ক্রিয়া করে স্নান করে আসি, তারপরে নিয়ে যাবো। সেবক কাঁধে রাখেছে, সে গেছে বাহ্যিক ক্রিয়া করতে, স্নান করতে। তারপরে ও যদি বাহ্যিক ক্রিয়া করছেন, স্নান করতে করছেন, এদিকে জগন্নাথ ভারী হয়ে গেছে। যখন জগন্নাথ ভারী হয়ে গেছেন, সে ডাকছে, পণ্ডিত মশাই তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, আমি কাঁধে রাখতে পারছি না, বিগ্রহ ভারী হয়ে গেছে। সে শুনেন না কোনো কথাই, যখন শুনেন না আর ভারী হয়ে গেছে, মাটিতে রেখে দিল।
তখন মাটিতে রেখে দিয়েছে। তারপর জগদীশ পণ্ডিত যখন এসে দেখছেন জগন্নাথ তো মাটিতে বসে গেছেন। জগন্নাথ তো বলে দিয়েছেন যেদিকে আমাকে রাখবা সেদিকে আমার সেবা করতে হবে, আর কোনো উপায় নেই। তখন খড়ের ঘর করে স্নান বেদির পাশে তখন ওদিকে সেবা আরম্ভ করলেন। তারপরে এদিকে রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র রাজা, উনি শুনলেন আমার রাজ্যে জগন্নাথ এসেছেন পুরী থেকে, দর্শন করতে আসলেন। দর্শন করে মোহিত হয়ে গেছেন, জগন্নাথকে মায়া করে নিয়েছেন। তো জগন্নাথকে অনেক তোলার চেষ্টা করলো, তুলতে পারলো না। যখন তুলতে পারলো না তখন জগন্নাথের জন্য মন্দির নির্মাণ করলেন, পাঁচশো বিঘা জমিন দান করলেন জগন্নাথের নামে, খাওয়া দাওয়া ব্যবস্থা করে তারপরে রাজা চলে গেলেন এদিকে। ওনার হাতে নিশানি যে খাম্বাগুলো দিচ্ছেন নাট মন্দিরটা, এই নাট মন্দিরটা, এই খাম্বাগুলো নাট মন্দিরটা রাজার হাতে নিশানি। সন উনিশশো বাষট্টি সালে আমাদের পরম গুরুজি his divine grace Bhakti Madhav Goswami Maharaj ওনাকে মানে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ আমাদের কালীঘাটে হেড অফিস আছে চৌষট্টি পল্লীতে, তাকে গিফট করেছেন। উনি গিফট করেছেন। তারপরে বাষট্টি সালে পরম গুরুজি ওই জগন্নাথের জন্য মন্দির নির্মাণ করেছেন। এই যে মন্দিরে জগন্নাথ বসে আছেন, এটা হচ্ছে আমাদের পরম গুরুর হাতে নিশানি, উনি নির্মাণ করেছেন। তারপরে ধীরে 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 সব বিস্তার হয়েছে। তখন থেকে আমাদের শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে সেবা হচ্ছে।
চাকদাতেই আছে পুরীর জগন্নাথ। আপনারা এসে দেখে যান, একদিনের ট্যুরে ঘুরে যেতে পারবেন। সকালে আসলে বিকেলে আপনারা বাড়ি চলে যেতে পারবেন। এখানে দুপুরে ভোগ দেওয়া হয়। ভোগের নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা একদিন আগে ফোন করে অবশ্যই বুক করে নেবেন।
জয় জগন্নাথ। কলকাতার খুব কাছে পুরীর জগন্নাথ এই চাকদাতেই আছে। আপনারা শিয়ালদার দিক থেকে আসলে শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, লালগোলা যে কোনো একটা ট্রেন ধরে আসলেই হবে। চাকদা স্টেশনে নেবে, টোটোতে দশ মিনিট সময় লাগবে, ভাড়া নেবে পনেরো টাকা। টোটোতে উঠে জগন্নাথ মন্দির বললেই হবে।
চাকদার জগন্নাথ মন্দিরে রথযাত্রা উৎসব হয় না। এখানে স্নানযাত্রার দিন জগন্নাথ দেব এখানে স্নান করতে আসেন। মন্দিরের ঠিক মন্দির থেকে বেরিয়ে ডান দিকটা পড়বে। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন আপনারা, এখানেই স্নানযাত্রার দিন অনুষ্ঠান হয়। এখানে অনেক বড় মেলা বসে, হাজার হাজার মানুষের সমাগম হয়। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।